সবচাইতে বড় পাইকারি মার্কেট হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। আর আমাদের এখানে আসার সহজ লোকেশন হলো হানিফ ফ্লাইওভারের সাথে আমাদের এই মার্কেট। আমাদের শোরুম সততা ইলেকট্রিক electric market পাইকারি সেল হয় এখানে। বাংলাদেশের যত গ্যাং সিরিজে আছে সকল ব্র্যান্ডের গ্যাং সিরিজ আমাদের এখানে আছে। আপনার এক নম্বর তার খুঁজছেন, আমাদের এখানে আসলে আপনারা এক নম্বর তারগুলো পেয়ে যাচ্ছেন। এদিকে আপনাদের আছে বিআরবি, বিজলি, আর আর, ডিডিএইচ এবং অন্যান্য সকল ব্র্যান্ড আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে আসবেন, আমাদের কাছে রেট নেবেন, এখন পুরো মার্কেট আপনি যাচাই করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। অলরেডি অর্ডারের মাল আমাদের এখানে আছে। এই যে এই মালটা আপনার যাচ্ছে, জি এটা ওই যে তুষারখালি যাচ্ছে মাল বা অ্যালুমিনিয়াম, এগুলো আপনার এলাকায় বিক্রির জন্য আর কি এগুলো নেওয়া হয়।
এই যে এইগুলো কি পার্সেল যাবে? হ্যাঁ, মিডিয়াম। আচ্ছা
এখান থেকে নিয়ে যাবেন, নিয়ে এলাকায় গিয়ে বিক্রি করবেন এই সুইচগুলো।
আচ্ছা, এগুলো
আপনার সুপার স্টার পাবেন, লাইক সুপার আছে, তারপর আপনার একেএস আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের আমার করবেন।
ক্লিক আছে
তাদের জন্য এই যে switch, socket, holder, twin plug, two pin plug, holder, light, সকল পণ্য আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
ওকে।
আমাদের কাছ থেকে নিয়ে দশ টাকায় নিয়ে কিনে নেবেন, কিনে নিয়ে আপনি এলাকায় বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এভাবে বিক্রি করা হয়। এগুলো দশ টাকায় কিনে আপনি আমাদের কাছ থেকে দশ টাকায় কিনে নেবেন, তারপরে লো রেঞ্জের পাচ্ছেন।
আচ্ছা, লো রেঞ্জেরও আছে।
হ্যাঁ, আবার আবার আমাদের কাছে হোল্ডার, যেমন এই হোল্ডারটা আপনি রুমে যাবেন, অটোমেটিক লাইট জ্বলবে, রুম থেকে বের হবেন সাথে সাথে নিভে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের একশো দশ টাকা থেকে আপনার ডজন শুরু।
আচ্ছা,
ওয়ালটন, এটা হলো আপনার এক বছরের গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে, এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি দিচ্ছে টাইস ব্র্যান্ডের এসিডিসি, হ্যাঁ
যেমন এই মালটা এসিডিসি লেক্সপো, এটার গায়ের মধ্যে লেখা আছে আপনার, এখানে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো তো
হ্যাঁ, সুলভ মূল্যে আমাদের কাছে আমাদের ব্র্যান্ডের কলিং বেলগুলো, হোল্ডারগুলি আছে, কালারিং হোল্ডার বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপনি যে কালার পছন্দ ওই কালার থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন। সিরিজ আছে নবাবপুরে বা বাংলাদেশে সকল গ্যাং সিরিজের স্যাম্পল আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে বিজলি, বিআরবি, তারপর আপনার ডিডিএইচ, ডিডিএইচ ব্র্যান্ড, তারপর আপনারা পাচ্ছেন এখানে গাজী ব্র্যান্ড আছে, L one point five D D H cable.
ডিডিএস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, D ভাই সাদা হয়ে যাবে না ভাই?
মালটা নিয়ে আপনি ছুলবেন, এই যে আমি গোসতাছি, এটা যদি অ্যালুমিনিয়াম হতো তাহলে এটা সাথে সাথে সাদা হয়ে যেত, কিন্তু এটা যত ঘষবেন তত চকচক করবে এই মাল।
এই দেখেন সাদা হয়ে যেত।
প্লাস গ্যাং সিরিজের আইটেম আছে। এই যে আপনি সকল ব্র্যান্ডগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই যে ওই মাথা থেকে এই মাথা, তারপর আবার এই মাথা থেকে এই মাথা, সকল গ্যাং সিরিজ আমাদের এখানে দেওয়া আছে।
দুশো প্লাস গ্যাং সুইচের আইটেম আছে।
দুইশো প্লাস গ্যাং সিরিজ এখানে আছে।
আচ্ছা,
তারের জগতে কি নেই আমাদের কাছে, আপনি সকল ব্র্যান্ডগুলো আমাদের কাছে আছে। যেমন এই যে অনেক ব্যবসায়ী ভাইদের জন্য যে ব্র্যান্ডগুলো, এগুলো নিয়ে ওনারা খুচরা বিক্রি করে। এটা হতে লতা তার, এফটি তার, তারপর আপনার সিঙ্গেল আর এম তার, সকল তার আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। ইম্পর্টেন্ট জিনিস হলো সার্কিট ব্রেকার। যেমন এই ব্র্যান্ড হলো আপনার চীন ব্র্যান্ড, এবিবি ব্র্যান্ড, সানপ্লাস।
খোদা করে লাগা যাবে
খোদাই করার লেখাটা হলো আপনার অরিজিনাল। পাচ্ছেন থ্রি পেজ মিটার পাচ্ছেন, সকল মিটার আমাদের এখান থেকে আপনারা নিয়ে যেতে পারেন। বা থেকে আপনার মিটারে আসে, ওই মেন লাইনে তারগুলো হলো এগুলো।
মেন মেন। আচ্ছা, এগুলো
এখানে আসলে টিউব লাইটগুলো আমাদের এখানে সর্বনিম্ন প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। স্টার ব্র্যান্ড আছে আপনার, লেক্সপ্রো ব্র্যান্ড আছে, সেফ ওয়ালটনের ব্র্যান্ড আছে, সানপ্লাস ব্র্যান্ড আছে, গ্রেট ব্র্যান্ডের আছে।
আচ্ছা, ও
যাবতীয় ইলেকট্রিক পণ্য সকল কিছু বিক্রির জন্য, ব্যবহারের জন্য, বাসাবাড়ির জন্য সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন।
ওরে ভাই, বিশাল বড় শোরুম তো ভাই আপনাদের।
জি জি, বিশাল বড় শোরুম,
আচ্ছা, এখানে সব ধরনের কালেকশন আছে তো ভাই?
সব ধরনের আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমাদের সকল গ্যাং সিরিজের স্যাম্পল এখানে দেওয়া আছে,
আচ্ছা, গ্যাং সিরিজের স্যাম্পল আছে সকল। হ্যাঁ,
সকল গ্যাং সিরিজের, বাংলাদেশের যত গ্যাং সিরিজে আছে সকল ব্র্যান্ডের গ্যাং সিরিজ আমাদের এখানে আছে।
মোটামুটি এটা গ্যাং সিরিজের একটা সমুদ্র বলা যায় ভাই।
জি জি,
আচ্ছা, এদিকে ভাই কি কি তারের কালেকশন আছে ভাই আপনাদের?
এদিকে আপনাদের আছে বিআরবি, বিজলি, আর আর, ডিডিএইচ, এবং অন্যান্য সকল ব্র্যান্ড আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে।
আচ্ছা, এ টু জেড সব ধরনের কালেকশন পাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আপনারা কি চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো ভাই?
জি, চ্যালেঞ্জিং প্রাইসে আপনি আমাদের এখানে আসবেন, আমাদের কাছে রেট নেবেন, এখন পুরো মার্কেট আপনি যাচাই করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, এরকম গ্যারান্টি দিচ্ছি আপনার।
এরকম গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা, আমার যেসব দর্শকরা আছে ভাই ওয়ালিং এর জন্য কালেকশন যদি অর্ডার করতে চাই, আপনাকে অর্ডার নেন ভাই?
জি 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 অবশ্যই আমরা অর্ডার নিই। এ আপনি এখনো অলরেডি দেখতে পারবেন আমাদের এখানে অলরেডি অর্ডারের মাল আমাদের এখানে আছে।
আচ্ছা,
এই যে এই মালটা আপনার যাচ্ছে, জি এটা এই যে তুষারখালি যাচ্ছে মালটা, এইভাবে চলে যাচ্ছে আমাদের।
এই যে এইগুলো কি পার্সেল যাবে? হ্যাঁ, আচ্ছা, এভাবে চলছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরো
তারপরে এখানেও আমাদের এই যে এই একটা ডেলিভারি মাল আছে, বারো তলা অ্যাপার্টমেন্টের মালটা, এই মালটা ডেলিভারি যাচ্ছে, ডেলিভারি যাচ্ছে।
এইগুলো ডেলিভারি যাচ্ছে, হ্যাঁ, গ্যাং সুইচ।
জি, গ্যাং সিরিজের মাল, এই গ্যাং সুইচ, এগুলো আসে সেকেন্ডারি আসে আবার চলে যায়, আসে চলে যায়।
হ্যাঁ, এই দেখেন, এগুলো গ্যাং সুইচ চলে যাবে। আচ্ছা, আবার আসে চলে যায়। হ্যাঁ, আচ্ছা, এটা সম্পূর্ণ একটা ইলেকট্রিক পাইকারি মার্কেট। হ্যাঁ, আচ্ছা, এখানে সব ধরনের মাল পাওয়া যাবে আপনাদের কাছে আসলে?
জি জি সব ধরনের আপনি বিক্রির জন্য, যেমন বিক্রির জন্য তার, বাসা বাড়ির জন্য তার, সকল ব্র্যান্ডের সবকিছু আমাদের এখানে আছে।
তার, হ্যাঁ, এখানে আসলে সব ধরনের পাচ্ছে। আচ্ছা, এগুলো তার ভাই কত থেকে শুরু আপনাদের ভাই?
জি,
এগুলো তার
এগুলো আপনার অ্যালুমিনিয়াম, যেটাকে বলে চায়না তামা বা অ্যালুমিনিয়াম, এগুলো আপনার এলাকায় বিক্রির জন্য আর কি এগুলো নেওয়া, বিক্রির জন্য নিতে
আচ্ছা, এগুলো বিক্রির জন্য নিতে পারে। হ্যাঁ ভাই, এই ইলেকট্রিক ব্যবসা কি ভাই দশ পনেরো হাজার টাকাতে শুরু করা যায় ভাই?
শুরু করা যায়।
আচ্ছা, যেসব বেকার ভাই আছে পারবে শুরু করতে ভাই?
জি পারবে, সীমিত পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের সহজ লোকেশনটা একবার বলে দেন ভাই।
আমাদের সহজ লোকেশন হলো আপনার হানিফ ফ্লাইওভার উপরে, হানিফ ফ্লাইওভারের নিচে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এক নম্বর গেট, এক নম্বর গেটের সাথে আমাদের স্টোর হলো সততা ইলেকট্রিক।
সততা ইলেকট্রিক। হ্যাঁ, বিশ্বস্ত একটা ইলেকট্রিক দোকান।
জি
হ্যাঁ, আচ্ছা, এবার
জি এখানে আসলে ব্যবসায়িক যে পণ্যগুলা, যেমন এই যে সুইচগুলা, জি সুইচগুলো আপনারা আপনারা আমাদের এখান থেকে নিয়ে যাবেন, নিয়ে এলাকায় গিয়ে বিক্রি করবেন এই সুইচগুলো।
সুইচগুলো। আচ্ছা, এগুলো কত ভাই? এগুলো
এগুলো আমরা বিক্রি করি একশো ষাট টাকা ডজন, ডজন।
একশো ষাট টাকা ডজন। আচ্ছা, আমাদের কয়েকটা সুইচ দেখাই দেন ভাই।
এটার আপনার হাই হাই আছে, মিডিয়াম আছে, লো আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। যেমন এটা একটা হলো মিডিয়াম, মিডিয়াম কোয়ালিটি, এটা হলো হাই কোয়ালিটি।
মিডিয়াম। আচ্ছা, High quality.
এগুলোর আপনার বিভিন্ন রেট, যেমন এটা হলো সবচেয়ে নিম্ন, এইভাবেই আর কি।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে মূলত আপনাদের কাছে?
আমাদের এখানে আপনি সুপার স্টার পাবেন, লাইক সুপার আছে, তারপর আপনার একেএস আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে মাল আছে।
ক্লিক আছে, বিভিন্ন আছে। হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের।
জি, আর আমাদের নিজস্ব ব্র্যান্ড হলো আপনার লাইক সুপার ব্র্যান্ডটা, like super, like super.
নেক্সট আমাদের light super, like super
এটা সুইচ, সকেট, তারপর আপনার হোল্ডার, টুপিন প্লাগ, এভরিথিং ইলেকট্রিকের যত পণ্য আছে লাইক সুপারের সকল পণ্য আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে এই যে হোল্ডারগুলি, এই হোল্ডারগুলি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে দশ টাকায় নিয়ে কিনে নেবেন, কিনে নিয়ে আপনি এলাকায় বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এভাবে বিক্রি করা হয়।
হোল্ডারের কালেকশন।
এই যে হোল্ডারগুলি, এগুলো মাত্র দশ টাকা পড়বে, দশ টাকা পড়বে।
এগুলো এগুলো কত পড়বে ভাই? এগুলো মাত্র দশ টাকা কিনে, দশ টাকা
জি, দশ টাকা কিনা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা বিক্রি।
হোল্ডারের কালেকশন। হ্যাঁ, আর হোল্ডার আমাদের আর কয়েকটা হোল্ডার দেখাই দেন।
হ্যাঁ, হোল্ডারের কালেকশন। এইভাবে আমাদের এখানে আপনার হাই রেঞ্জের সর্বনিম্ন, আপনার আমাদের এখানে আপনার সর্বনিম্ন একটা মাল আছে হলো আপনার ইমাম প্যান্ডেল যেটাকে বলা হয়, এটা হলো আপনার।
আচ্ছা, আমাদের কি দেখাবেন ভাই?
পরবর্তীতে আমি দেখাচ্ছি এখানে আমাদের এই যে হোল্ডারের কালেকশনগুলো, যেমন এই যে হোল্ডারের কালেকশনগুলো, এগুলো দশ টাকা কিনে আপনি আমাদের কাছ থেকে দশ টাকা কিনে নেবেন, কিনে নিয়ে আপনি এলাকায় পঁচিশ টাকা, তিরিশ টাকা আপনি যেভাবে বিক্রি করতে পারেন, আপনার ট্রান্সপোর্ট খরচ বা এভরিথিং যে খরচগুলো রেখে আপনি যা বিক্রি করতে পারেন ওটা আপনার উপর ডিপেন্ডেন্ট।
হোল্ডারের কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এখানে আপনি আমাদের কাছে মিডিয়াম রেঞ্জের পাচ্ছেন, তারপরে লো রেঞ্জের পাচ্ছেন, হ্যাঁ আবার আবার আমাদের কাছে হাই রেঞ্জেরটা পাচ্ছেন, সকলগুলো আমাদের কাছে আছে এখানে।
লো রেঞ্জেরও আছে, হাই রেঞ্জ। আচ্ছা, সকল ধরনের আইটেম আছে হ্যাঁ আপনাদের কাছে?
জি, আমাদের কাছে আপনার সকল ধরনের আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদের?
তারপরে আমাদের কাছে আছে আবার সেন্সর হোল্ডার, যেমন এই হোল্ডারটা আপনি রুমে যাবেন, অটোমেটিক লাইট জ্বলবে, রুম থেকে বের হবেন সাথে সাথে নিভে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি হবে ভাই?
এটা হলো আপনার সেন্সর হোল্ডার বলা হয়, যে বিদ্যুৎ অপচয় থেকে আর কি বাঁচার একমাত্র উপায় হলো এটা এটা জি।
আচ্ছা এটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের কাছে আপনি এগুলো পাচ্ছেন বিক্রির জন্য। আমাদের কাছে টু পিন প্লাগ পাচ্ছেন, two pin plug এটা হলো আমাদের একশো দশ টাকা থেকে আপনার ডজন শুরু।
Two pin, two pin কত থেকে শুরু ভাই আপনাদের? আচ্ছা, তাহলে পার পিস
বা এটার অনেক আরো কাস্টমার বলে ভাই আরো কম দামি আছে, কম দামি আছে, এটা অনেক কম দামি আছে, কিন্তু আমরা কম দামি একদম লো কোয়ালিটি গুলো আমরা রাখি না আমাদের দোকানে।
আট টাকা নয় টাকা পার পিস পড়বে। হ্যাঁ, আচ্ছা, আট টাকা নয় টাকা নিয়ে বিশ টাকাতে বিক্রি করতে হবে ভাই।
জি, পার পিস পড়বে আরামসে ভাই।
আচ্ছা ওকে, আমাদের
আমাদের কাছে পাচ্ছেন আবার ওয়ালটন, এটা হলো আপনার এক বছরের গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে, এক বছরের গ্যারান্টি পাচ্ছেন।
এক বছরের গ্যারান্টি দিচ্ছে।
এর একদম চাইনা সার্কিট, বাজারে যে মালগুলো আছে ওই মালগুলো আপনার দেখবেন এই সার্কিট এটা কিনা, আপনি এই সার্কিটগুলো দেখে মালগুলো নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বছরের গ্যারান্টি দিচ্ছে।
এক বছরের গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছে। এটা এগুলো দিচ্ছি হলো আমরা পঁয়ষট্টি টাকা মাত্র, অনলি পঁয়ষট্টি টাকা,
এগুলো কত করে দিচ্ছেন? অনলি পঁয়ষট্টি টাকা। অনলি পঁয়ষট্টি টাকা এত সুন্দর লাইট দিয়ে দিচ্ছেন, এক বছর গ্যারান্টি দিচ্ছেন।
এক বছরের গ্যারান্টি দিচ্ছি সাথে। জি, তারপর আমাদের কাছে আপনার আরো ব্র্যান্ডের আছে, ডিডিবিএল স্টাইলস ব্র্যান্ডের, যেমন এই মালটা এসিডিসি লেক্সপো, এটার গায়ের মধ্যে লেখা আছে আপনার আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে, আড়াই ঘন্টা ব্যাকআপ না দিলে কোম্পানি আপনার সাথে সাথে চেঞ্জ দিয়ে দিবে।
ওকে, টাইলস ব্র্যান্ডের এসিডিসি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কি জন্য যে পিওনো রেগুলেটরগুলো, পিওনো রেগুলেটরগুলো আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো তো কোয়ালিটি হবে তো এগুলো?
হ্যাঁ, সুলভ মূল্যে আমাদের এখানে কোয়ালিটি কোয়ালিটি ফুল, এগুলো আপনার এক বছরের গ্যারান্টি দেওয়া আছে কোম্পানি।
আচ্ছা, এগুলো পার পিস কত
এগুলো পার পিস পরে হলো আপনার তিরিশ টাকা পঁচিশ টাকা এইভাবে।
এভাবে পড়ে?
জি
আচ্ছা, পার পিস এত কমে পড়ে? হ্যাঁ,
জি, আমাদের এখান থেকে আপনারা নেবেন, কম দামে পাইবেন, পাইকারি রেট পাবেন, সবার জন্য আমাদের একই রেট।
আচ্ছা ওকে,
তারপরে এখানে আপনারা কলিং বেলগুলো পাচ্ছেন, আমাদের ব্র্যান্ডের কলিং বেলগুলো, ব্র্যান্ডের গুলা, এটা আমাদের এখানে শুরু হলো আপনার নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা থেকে শুরু চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন দামের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
ব্র্যান্ডের কলিং বেল। হ্যাঁ, কত থেকে শুরু আপনাদের এগুলো? নব্বই টাকাতে শুরু করে। আচ্ছা, বিভিন্ন দামের আছে। হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডেরও আছে। ওকে,
এইভাবে আমাদের এখানে আসলে আপনারা এভরিথিং যত আইটেমগুলো আছে সকল আইটেম আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে।
একদম চিপ রেট নিতে পারবে।
জি, একদম চিপ।
আচ্ছা
তারপর আমাদের এখানে যে হোল্ডারগুলি আছে, কালারিং হোল্ডার বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপনি যে কালার পছন্দ ওই কালার থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন। ষাট টাকা থেকে ষাট টাকা থেকে আমাদের হোল্ডারগুলি আপনার শুরু।
আচ্ছা, শুরু হবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো প্যাকেটিং অনেক অনেক কালেকশন আছে।
জি,
হ্যাঁ, আচ্ছা
অনেক অনেক কালেকশন আছে, এত কালেকশন আছে যেগুলো আমরা দেখাই শেষ করতে পারবো না।
ভাই, এদিকে গ্যাং সুইচ না এগুলো?
এগুলো হলো গ্যাং সিরিজ, সকল হলো এই যে সুপারস্টার বোর্ড, যত গ্যাং সিরিজ আছে নবাবপুরে বা বাংলাদেশে সকল গ্যাং সিরিজের স্যাম্পল আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হলো আপনার জিএফসি আছে, তারপর আপনার মার্লিন আছে, এখানে আপনার পাচ্ছেন আমাদের সানপ্লাস। যেমন আমরা এই যে সানপ্লাসের ডিলারশিপ হলো আমাদের, এই যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব সানপ্লাস।
আচ্ছা, কার্টুন আছে। হ্যাঁ,
এই যে কার্টুন কার্টুন মাল বাইরে অভাব নেই, মানে সানপ্লাসের হিউজ পরিমাণ মাল আমরা বিক্রি করি।
আচ্ছা, এই হিউজ পরিমাণ আছে।
জি,
হ্যাঁ, সানপ্লাসের।
ওকে, দেখেন, এ দেখেন এই পাশে আরো অনেক অনেক আছে। হ্যাঁ, গান সুইচ।
অনেক অনেক ব্র্যান্ডের আছে, আপনার সানপ্লাস বলেন, তারপর Akij brand, superstar brand, ডোসেন brand, yes plus, তারপর আপনার এইভাবে নিমো ব্র্যান্ড, যত হাই কোয়ালিটি মাল আছে এবং দামি মাল চাই অনেকে, আবার কম দামি মাল চাই, সকল মাল আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আপনি।
হ্যাঁ, একদম কম দামে দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ভাই, আমাদের ওয়ারিং এর জন্য ভালো তারের কালেকশন দেখাতে পারবেন ভাই?
জি, ওয়েল্ডিং এর জন্য আপনারা এই যে বিজলি, বিআরবি, তারপর আপনার ডিডিএইচ, ডিডিএইচ ব্র্যান্ড, তারপর আপনারা পাচ্ছেন এখানে গাজী ব্র্যান্ড আছে, অ্যালকোহল ব্র্যান্ড আছে, তারপর আপনার বিবিএইচ, মানে তারের ব্র্যান্ড যত ব্র্যান্ড আছে সকল ব্র্যান্ড আমাদের এখানে পাচ্ছেন আপনি।
ডিডিএস, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এখানে সকল ব্র্যান্ডের আছে। হ্যাঁ, যা ভাই, প্রবাসী ভাইরা কি অর্ডার করতে পারবে আপনাদের কাছে ভাই?
জি জি অবশ্যই প্রবাসী ভাইরা ওনাদের মিস্ত্রি থেকে যে এস্টিমেটটা নেয় ওইটা নিয়ে আমাদেরকে দিবে, আমরা ওই এস্টিমেট উপরে আমরা একটা রেট দিয়ে দিব ওনাদেরকে, যে ওনারা সমস্যা নেই আমার কাছে চেক করবে বা পার্শ্ববর্তী দোকানদার ওনাদেরকেও নক দিবে।
আচ্ছা
অনেকে ভিডিও করে থাকে, ভিডিওর মাধ্যমে সবার কাছে এটা প্রচার হয়, এইভাবে ওনারা চেক করতে পারে আমাদের কাছ থেকে।
আচ্ছা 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 আচ্ছা, প্রবাসী ভাই যেহেতু ভাই তাদের কষ্টের টাকার একটা বাড়ি, তাদের সর্বোচ্চ ডিসকাউন্ট করবেন তো?
আর আমরা জি জি সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি ভালো কোয়ালিটিগুলো।
আচ্ছা, তাদের জন্য একদম ভালো কোয়ালিটি মাল দেবেন। হ্যাঁ, আচ্ছা, অন্য দোকানে যদি ভাই এক লাখ টাকা বিল হয়, আপনার কাছে কিছু না হলে পাঁচ হাজার টাকা কি কম পাবে?
জি, সব পাঁচ হাজার টাকা সিক্সটি পিস পাবে উনি, অবশ্যই পাবে।
স্যাক্রিফাইস পাবে তো ভাই? আচ্ছা ভাই, আমাদের কয়েকটা তার বিস্তারিত আপনি একটু জানা দেবেন আমাদের ভিডিওর মাধ্যমে।
জি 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 যেমন এই যে আমাদের এটা আছে আপনার one point five D D H cable, D D H cable এটা হলো আপনার hundred percent fire proof, একশো গজ পাকা, একশো গজ পাকা।
D D S cable, হ্যাঁ, hundred percent পারবে, একশো পাকা থাকবে।
আপনার এটা যদি কেউ যদি বলে যে এটা তামা না, তাহলে আমরা এক লক্ষ টাকা আপনার জরিমানা দিয়ে যাব, এরকম গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ, এরকম গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা
আপনি আমাদের কাছ থেকে মালটা নেবেন, মালটা নিয়ে আপনি ছুলবেন, এই যে আমি গোসতাছি, এটা যদি অ্যালুমিনিয়াম হতো তাহলে এটা সাথে সাথে সাদা হয়ে যেত, কিন্তু এটা যত ঘষবেন তত চকচক করবে এই মালটা।
ভাই, সাদা হয়ে যাবে না ভাই? এই দেখেন সাদা হয়ে যেত। আচ্ছা, চকচক করবে। হ্যাঁ,
জি, আর একটা অ্যালুমিনিয়াম মাল আপনি নেবেন, অ্যালুমিনিয়াম মাল নিয়ে যে যেমন এটা হলো অ্যালুমিনিয়াম মাল, এটা আপনি এই যে ইনসুলেন্টটা আপনি ছুলবেন, ছোলার পরে আপনি এটা ঘষা দিবেন, এটা ঘষা দেওয়ার সাথে সাথে এটা যে সাদা হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে।
অ্যালুমিনিয়াম। আচ্ছা, ওকে, এই যে ভাই সাদা হয়ে যাবে। হ্যাঁ, এতে অরিজিনাল আর নকল চেনার এটা হলো মেন উপায়।
এটাই এক একমাত্র উপায়।
হ্যাঁ, আচ্ছা দেখেন ভাই, আমাদের এই বিষয়ে আপনাদের বিআরবি আছে, বিজলি আছে। হ্যাঁ,
বিআরবি আছে, বিজলি আছে, এখানে আর আর cable আছে, আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আর আর cable সর্বোচ্চ ডিসকাউন্ট হবে।
জি
হ্যাঁ, যারা আমার প্রিয় দর্শকরা আছে আপনাদের কাছ থেকে সব ধরনের কালেকশন নিতে। হ্যাঁ, আর যারা ব্যবসা করবে মাত্র পাঁচ দশ হাজার পুঁজিলে ব্যবসা করতে পারবে ভাই।
জি জি অবশ্যই।
আর কুরিয়ার নেওয়ার সিস্টেম কি ভাই আপনাদের কাছ থেকে?
কুরিয়ার নেওয়ার সিস্টেম হলো আপনার আমাদের প্রোডাক্ট ব্রেকার, বাসা বাড়ির জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার। হ্যাঁ,
জি, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো এই সার্কিট ব্রেকার সিকিউরিটির জন্য।
আচ্ছা, সিকিউরিটির জন্য এগুলো। হ্যাঁ, আচ্ছা, প্রতিটা বাসা বাড়ির জন্য হাই সিকিউরিটির জন্য একটা দরকার।
জি, প্রতিটা বাসা একটা দরকার।
হ্যাঁ ভাই, আচ্ছা, এগুলো আপনাদের বিভিন্ন ব্র্যান্ডের আছে তো ভাই?
জি, বিভিন্ন ব্র্যান্ডের, এই যেমন এই ব্র্যান্ড হলো আপনার চীন brand, A B B brand, Sunplus, ওএইজেড, S Q, সুপার স্টার, ওয়ালটন, বিআরবি, সকল ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, আমাদের কয়েকটা দেখাই দেন ভাই, আমাদের কয়েকটা দেখাই দেন।
যেমন এটা হলো বেশি মানে সবচেয়ে আর কি বেশি আপনার সিকিউরিটি হলো আপনার এবিবি, এবিবি নিয়ে এবিবি নিয়ে অনেকে আছে আবার বাজারে এসে ধোকা খেয়ে যায়।
সিকিউরিটি এটা এবিবি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবিবির আপনার একটা মাল হলো আপনার স্ক্রিন করা চাইনা মাল, আর একটা হলো আপনার খোদাই করা লেখা থাকবে, খোদাই করা লেখাটা হলো আপনার অরিজিনাল, আর আপনার স্ক্রিন করা যেটা থাকবে ওইটা হলো আপনার চাইনা মাল, চাইনা মাল।
হ্যাঁ হ্যাঁ, খোদা করে লাগা যাবে, অরিজিনাল হবে, চায়না মাল হবে।
জি, এইভাবে আপনারা যাচাই করে মালগুলো কিনে নেবেন।
ওকে, অরিজিনালটা নিতে হলে আপনাদের কাছে আসা লাগবে।
জি অবশ্যই, এলাকা থেকে আপনি অবশ্যই প্রতারিত হবেন, আপনি বুঝতে বুঝতে পারবেন না।
আচ্ছা, ওকে ওকে,
আর যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্য ভাইকে জানার জন্য আপনারা উৎসাহিত করবেন।
অরিজিনাল যে যে ঠিকানাটা পাই, হ্যাঁ ভাই, এই ভিডিওর মাধ্যমে।
জি জি, এই ভিডিওর মাধ্যমে।
ওকে, এসকিউর কিছু কালেকশন দেখা দেন।
জি, এইভাবে জি, এই যে আমাদের কাছে এসকিউ আছে, এগুলো হলো আপনার ফুল অটো সার্কিট ব্রেকার। এগুলো আপনার চুল পরিমাণ শর্ট সার্কিট হবে, এগুলো আপনার সাথে সাথে পড়ে যাবে, সাথে সাথে পড়ে যাবে।
ফুল অটো হবে। আচ্ছা, সাথে সাথে পড়ে যাবে। তাহলে তো ভাই এগুলো ব্যবহার করা অনেক ভালো ভাই
জি অবশ্যই, এটা আপনার সিকিউরিটির জন্য, আপনার বাচ্চার সিকিউরিটির জন্য, আপনার পিতামাতা সকলের সিকিউরিটির জন্য এগুলো।
এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি।